প্রধান উপদেষ্টার উপস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। এতে বিপদে পড়বে বিএনপি। দর্শক, খবর, মব সৃষ্টি করলে ওখানেই গ্রেপ্তার, তথ্য উপদেষ্টা।
তিনি এখনো আশঙ্কা প্রকাশ করছেন কিংবা তার মন বলছে শেখ হাসিনা ভারত থেকে ভারতের সেনাবাহিনী সহ বাংলাদেশে প্রবেশ করবেন এবং সেটা যে কোনো সময় তিনি করতে পারেন। তার এমপি টেমপি যা আছে সব নিয়ে এসে, এটা মগের মূল্য নয়, এটা ফাইজলামির জায়গা না। ওই ভিন্ন কিছু হওয়ার স্বপ্ন আমরা বাস্তবায়ন হতে দিব না। এই আক্তার বাইরেই এক সময় বলতো শেখ হাসিনার মতো নেতা আর আসবে না, শেখ হাসিনার মতো ডিজিটাল মানে স্মার্ট বাংলাদেশ তার নেতৃত্বে গঠন করতে হবে। আজকে তারাই আবার বলছে শেখ হাসিনা আবার ফেরত আসবে।
আপনি মানুন আর নাই মানুন, বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পেছনে অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়াররা। তারা যদি কাউরে ধরে ভাই, মানে এই লোকটার অবস্থা কিন্তু কাহিল হয়, এমনকি দলের অবস্থাও কাহিল হয়। কারণ আমজনতার মধ্যে একটা বিশাল অংশ তাদের ফ্যান ফলোয়ার পলিটিক্সের বাহিরে গিয়া এই যে ইনফ্লুয়েন্স, এটা যথেষ্ট ভূমিকা রাখে। আমরা ছোটখাটো মানুষ, তো দুই চার দশজন মানুষ আমাদের কথা ইনফ্লুয়েন্স হয়। এখন অবশেষে ছাত্রদের যে রাজনৈতিক দলটা যথেষ্ট বিতর্কিত কিন্তু।
খুবই গরম এবং তরতাজা খবর নিয়ে আপনাদের সম্মুখে নতুন করে আবারও হাজির হলাম। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে রাজনৈতিক অঙ্গন একদম ভাজা ভাজা অবস্থা। আপনারা সকলে জানেন, ডক্টর ইউনূস সাহেব চাচ্ছে দেশকে সংস্কার করতে, কিন্তু অন্যদিকে বিএনপি সহ আরও কিছু কিছু রাজনৈতিক দল তারা চাচ্ছে অতি দ্রুত নির্বাচন দিতে, এবং এরকমও শোনা যাচ্ছে দুই হাজার পঁচিশের শেষে যদি নির্বাচন না হয় তাহলে ভয়ঙ্কর ঘটনা ঘটাতে পারে বিএনপি। যাই হোক প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ দেখছেন, তার ভিতরে এই যে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের নতুন করে যে আমরা বলি যে দেশ স্বাধীন হয়েছে, এর পিছনে সবচাইতে অবদান রয়েছিল কয়েকজন দেশে না থেকেও, যেমন পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, এছাড়াও কিন্তু রয়েছে আরও অনেকজন বিশ্লেষক বা যারা আমাদের এই দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের নতুন করে বাংলাদেশ স্বাধীনতার সাহায্য করেছে, তাদের একটা কথা মানে গুলি ভাই। হ্যাঁ, তো প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক আমি কথা বলার আমরা ভিডিও শুরুতে দেখেছেন তাদের মানে যে ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, মূল আকর্ষণগুলো দেখেছেন, এবার বিস্তারিত আপনারা দেখতে চলেছেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের আলোচনা মনোযোগ সহকারে শুনতে হবে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
তিনি এখনো আশঙ্কা প্রকাশ করছেন কিংবা তার মন বলছে শেখ হাসিনা ভারত থেকে ভারতের সেনাবাহিনী সহ বাংলাদেশে প্রবেশ করবেন এবং সেটা যে কোনো সময় তিনি করতে পারেন। তার এমপি টেমপি যা আছে সব নিয়ে এসে, এটা মগের মূল্য নয়, এটা ফাইজলামির জায়গা না। ওই ভিন্ন কিছু হওয়ার স্বপ্ন আমরা বাস্তবায়ন হতে দিব না। এই আক্তার বাইরেই এক সময় বলতো শেখ হাসিনার মতো নেতা আর আসবে না, শেখ হাসিনার মতো ডিজিটাল মানে স্মার্ট বাংলাদেশ তার নেতৃত্বে গঠন করতে হবে। আজকে তারাই আবার বলছে শেখ হাসিনা আবার ফেরত আসবে। অতএব আমি মনে করি তার কথা আগেও যেটা কাজে লাগে নাই, আমার বিশ্বাস এখনকারটাও কাজে লাগবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে পাঁচই আগস্ট বারবার আসে নাই।
আমাদের দেশে এই পাঁচই আগস্ট একটি নতুন চেতনায় উজ্জীবিত হয়ে নতুনভাবে সংগঠিত হয়েছে, যেটা কখনো শেখ হাসিনা ভাবে নাই, বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করছে তারাও কেউ কল্পনা করে নাই। অতএব পাঁচই আগস্টের চেতনা শুধুমাত্র শেখ হাসিনাকে তাড়ানো নয়, পাঁচই আগস্টের চেতনা ছিল শেখ হাসিনাকে তাড়ানো। শেখ হাসিনা যেই রাষ্ট্রটির উপর ভিত্তি করে অনৈতিকভাবে বাংলাদেশের মানুষের অধিকার ক্ষুণ্ণ করে ক্ষমতায় থেকেছে, সেই ভারতীয় আধিপত্যবাদকেও চূড়ান্তভাবে কবর রচিত করেছে এই পাঁচই আগস্টের সংগ্রাম। অতএব এই জুলাই বিপ্লব পরবর্তী পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষের কাছে মাইল ফলক হয়ে এভাবেই থাকবে যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের আর ফিরে আসার কোনো সুযোগ নেই। আমি শুরুতেই প্রতিবাদ জানাচ্ছি আমাদের জনাব সিনিয়র সিটিজেন, বিশিষ্ট ব্যক্তিত্ব, আমাদের অনেক সম্মানিত বড় ভাই জনাব আখতারুজ্জামান ভাইয়ের কাছে, যে তিনি এখনো আশঙ্কা প্রকাশ করছেন কিংবা তার মন বলছে শেখ হাসিনা ভারত থেকে ভারতের সেনাবাহিনী সহ বাংলাদেশে প্রবেশ করবেন এবং সেটা যে কোনো সময় তিনি করতে পারেন, তার এমপি টেমপি যা আছে সব নিয়ে এসে। এটা মগের মূল্য নয়, এটা ফাইজলামের জায়গা না। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে ছাত্র জনতার রক্তের উপর ভিত্তি করে। অতএব যারা এটা দিবালোকের মতো এখনো স্বপ্ন দেখছেন, তারা এটা স্বপ্ন দেখতে পারেন, কিন্তু এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে এবং ধূলিসাৎ করার জন্যই পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে। আমরা কারো প্রেসক্রিপশনে চলতে চাই না, আমরা কারো চোখ রাঙানি ভয় পাই না। আমাদের চাইতেও ছোট ছোট রাষ্ট্র আছে যারা ভারতের চোখ রাঙানি ভয় পায় না, তারা তাদের ওই সকল আধিপত্যবাদকে বহু আগে লাথি মেরে তারপরে চলছে। বাংলাদেশের সাথে ইউক্রেন রাশিয়াকে তুলনা করার কোনো সুযোগ নেই। বাংলাদেশ স্বাধীন উনিশশো একাত্তর সালেও আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে তারপরে স্বাধীন হয়েছি আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। ভারত কি কারণে তখন আমাদের পাশে থেকেছে, সহযোগিতা করেছে, ভিন্ন বিতর্ক, কিন্তু তেপ্পান্ন বছর পরেও আমরা তাদের আধিপত্যের কাছে মাথা নত করে নতুন করে জীবনযাপন করবো সেই সুযোগ মোটেও নাই এবং সেটা বাংলাদেশের জনগণ মোটেও দিবে না। সাগর ভাই, রাজনীতিতে আপনাকে স্পষ্ট বলে দেই, আগামী নির্বাচন এবং আগামী রাজনীতি নির্ভর করবে যেই ব্যক্তি যে দলের হোক, বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, গণ অধিকার হোক, ছাত্রদের নতুন দল হোক, কিংবা আরো অনেক ছোট বড় দল আছে, যারাই হোক না কেন, কোন ক্যান্ডিডেট যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে না থাকে, ভারতের পক্ষে এনিয়ে বিনিয়ে কথা বলে, তারপরে এই চব্বিশের অভ্যুত্থানের বিরুদ্ধে কথা বলে, ছাত্র জনতার বিপ্লবকে ওন করতে জানবে না, সে যত বড় দলের শক্তিশালী প্রার্থী হোক তাকে জনগণ প্রত্যাখ্যান করবে, ভোট দিবে না, দিবে না, দিবে না। আপনি লিখে রাখেন, বাংলাদেশের জনগণ হাজার গুণে আগের চাইতে লক্ষ গুণে কোটি গুণে ভালো আছে। প্রথম ভালো থাকার কারণটা হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে নাই, এটাই বাংলার জনগণের প্রথম ভালো থাকার জায়গা, যে শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্টকে ষোলো বছর পরে তাড়াতে পেরেছে, অর্থাৎ ভালো বাংলাদেশের মানুষ আছে। বাংলাদেশের মানুষ এখন আর খুন, গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন, রাতের অন্ধকারে বাসা থেকে টেনে নিয়ে যাওয়া, আয়নাঘরে মানুষ রাখা, সেই সুযোগ নেই। আয়নাঘর শেখ হাসিনার আমলে কেমন ছিল এইটা বুঝতে হলে যারা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছেন, টকশো করতে পারছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, আন্দোলন সংগ্রাম করছেন, আপনাদের মতো মানুষদেরকে যদি কেউ আয়নাঘরে ঢুকিয়ে রাখতো তাহলে বুঝতেন যে শেখ হাসিনার আয়নাঘর কাহাকে বলে। ওই আয়নাঘর এখন আর বাংলাদেশে নেই। রাজনৈতিক পলাশ ভাই কিছু বলতে চান?
প্রধান উপদেষ্টার উপস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। এতে বিপদে পড়বে বিএনপি। দর্শক, খবর, মব সৃষ্টি করলে ওখানে গ্রেপ্তার তথ্য উপদেষ্টা।
এই নিউজ বিশ্লেষণের আগে আমি একটু দেখি দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে উপদেষ্টা মাহফুজ আলম কথা বলছেন, আসিফ নজরুল তিনি বসে আছেন, তার আরেক পাশে স্বরাষ্ট্র উপদেষ্টা বসে আছেন, কিন্তু মাহফুজ আলম কথা বলছেন। এই দৃশ্যটা সুন্দর। এই মাহফুজ কিছুদিন আগেও বেকার ছিলেন এক অর্থে, এবং আসিফ নজরুল স্যারের স্টুডেন্ট, এখন তারা সহকর্মী, দুইজনই মন্ত্রী। এই দৃশ্যগুলো সুন্দর, ভালো লাগার, যে ছাত্র শিক্ষক হঠাৎ করে দুইজন সহকর্মী হয়ে গেল। এটা তো নিয়মিত হয়, আমাদের ক্ষেত্রে হয়েছে যে ছাত্র শিক্ষক সহকর্মী, বিশেষ করে ছাত্র যারা শিক্ষক হয় তারা তো সহকর্মী হয়ে যায় পরে, বা একেবারে সিনিয়র শিক্ষকদের অধিকাংশ সহকর্মী একসময় তাদের স্টুডেন্ট। কিন্তু মন্ত্রণালয়ে গিয়ে দুইজনের মন্ত্রী, এই দৃশ্যটা চমৎকার। অর্থাৎ আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, তার একটা প্রমাণ হচ্ছে এই দৃশ্যগুলো। এটা আসিফ নজরুল স্যার কোনোদিন কল্পনা করেনি যে আমার এই জুনিয়র স্টুডেন্ট, এত ছোট বাচ্চা বয়সী স্টুডেন্ট, এরা হঠাৎ করেই আমার চাইতে প্রভাবশালী মন্ত্রী হবে। বাস্তবে আসিফ নজরুল সাহেব ভিতরে ভিতরে অনেক গুটি চালেন, ঠিক আছে, কিন্তু বাহ্যিক প্রভাবের দিক থেকে বা উপদেষ্টা পরিষদের কথাবার্তা এগুলোর দিক থেকে মাহফুজদের চাইতে, মানে আসিফ নজরুলদের চাইতে বা এই স্বরাষ্ট্র উপদেষ্টা চাইতে মাহফুজ আলম, আসিফ এরা বেশি প্রভাবশালী, সবচাইতে প্রভাবশালী উপদেষ্টা বলে এদেরকে বলা যায়। মব সৃষ্টি করলেই ওখানেই গ্রেপ্তার তথ্য উপদেষ্টা। প্রধান উপদেষ্টার উপস্থিতিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেউ থানা ঘেরাও করতে চাইলে বা কেউ কোনো অঘটন ঘটালে গ্রেপ্তার হবে। এখন এই জায়গাটায় একটা কঠিন ধরা খাবে বিএনপি। কিভাবে? বিএনপি যে কাজটা করে, যেমন পুলিশ কিন্তু বিএনপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ নিতে পারে না ভয়ে, আর মারাত্মক অভিযোগ হলে নিয়ে থাকে, কিন্তু গ্রেপ্তার করতে ভয় পায়। এবং বিএনপি হুমকি দেয় যে আমাদের লোককে গ্রেপ্তার করলে খবর আছে, পুলিশ থেকে ছিনিয়ে নেয়, থানা থেকে ছাড়িয়ে আনতে যায় লোকজন নিয়ে। শুধু থানা থেকে সরিয়ে আনতে যায় তা না, বিএনপিকে আনতে যায় তা না, আওয়ামী লীগের লোকজনকেও বিএনপি টাকা খেয়ে থানা থেকে ছাড়িয়ে আনতে যায়। এখন সরকারের ইঙ্গিত এটা যে থানায় মব সৃষ্টি করুক, থানা ঘেরাও বা এরকম কোনো যে কোনো জায়গায় মব সৃষ্টি করুক, সাথে সাথে ধরা হবে। তা এটা আমি আমরা এভাবে করতে পারি যে বিএনপির লোকজন কোথাও কোনো অঘটন ঘটাবে, থানা থেকে ছাড়িয়ে আনতে যাবে, ওখানে সবগুলোকে আটকানো হবে, কোনো ছাড় দেওয়া হবে না। এবং বড় চ্যালেঞ্জ এটাই সরকারের। সাধারণ জনগণকে আটকানো কোনো ব্যাপার না, আটকানো কঠিন হচ্ছে বিএনপিকে। আর এই অপকর্ম বেসিক্যালি বিএনপি করে। আপনি খোঁজ নেন, বাংলাদেশে যত অপকর্ম হচ্ছে প্রায় সবগুলোই বিএনপি করছে। এই যে চুরি ছিনতাই কারা করছে? বিএনপি করছে। স্বর্ণ ডাকাতি হয় ঢাকায়, সে ডাকাতি করে কারা? পটুয়াখালী থেকে এসে স্বেচ্ছাসেবক দলের নেতারা। বিভিন্ন চুরি ডাকাতি এগুলোর সাথে বিএনপি জড়িত। বিএনপি লোকজনই এক জেলা থেকে আরেক জেলায় গিয়ে বা বরিশাল থেকে ঢাকায় যে এভাবে ডাকাতি করে। অতএব অ্যাকশনটা বেসিক্যালি বিএনপির বিরুদ্ধে হতে হবে। অতএব বিএনপির হুমকি ধামকি, বিএনপির মব, এটা উপেক্ষা করতে পারাটা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বা উন্নতি করতে জরুরি। দেশে এখন থেকে কেউ মব জাস্টিস কিংবা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করলে ওই স্থান থেকেই অপরাধীদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, যেই অপরাধী হোক তাকে আমরা ওখানেই গ্রেপ্তার করবো, আমরা একদিন অপেক্ষা করবো না। এটা আগে কেন হলো না? মব সৃষ্টি করা তো অন্যায়। হ্যাঁ, বিপ্লব আর মব এটা এক না। ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ড আর মব এক না। লক্ষ লক্ষ মানুষ একত্রে একটা কাজ করতে নেমে যাওয়া আর বিশ পঁচিশ জন লোক মিলে কোনো একটা মব সৃষ্টি করা, এটাও কিন্তু এক না। যেমন ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করা, এটা কোনো মব না, এটা লক্ষ লক্ষ মানুষের স্বতঃস্ফূর্ত একটা ক্ষোভের বহিঃপ্রকাশ, যেটা প্রধান উপদেষ্টার বিবৃতিতে আমরা লক্ষ্য করেছি। ওগুলো মব না। কারণ এই যে মব, এটা তো আগে অন্যায় ছিল, আগে আপনারা কেন এর বিরুদ্ধে ব্যবস্থা করলেন না, সাথে সাথে গ্রেপ্তারের কথা বললেন না, একদিন অপেক্ষা করবেন না, এই কঠিন অবস্থানটা আগে নিলেন না কেন? সক্ষমতার অভাব ছিল এবং ওই বিএনপির কারণে নিতে পারেনি, এটা একটা কথা। কারণ এখানে একটা কথা বলেছে মাহফুজ যে স্টেক হোল্ডারদের বলে দেওয়া হয়েছে, মানে কি বিএনপি জামাত বা সবাইকে বলে দেওয়া হয়েছে।
সচিবালয় আইন আইন মন্ত্রণালয় সভাকক্ষে প্রেস ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা কথা বলেন। উপদেষ্টা বলেন, আইন মন্ত্রণালয় সভাকক্ষে কথা আসিফ নজরুল না বলে মূল কথাটা বলেন মাহফুজ আলম। কতটা প্রভাবশালী বুঝতে পেরেছেন। উপদেষ্টা বলেন, আজ আমরা প্রধান উপদেষ্টার উপস্থিতির সিদ্ধান্ত নিয়েছি, সামনে থেকে মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে থানা ঘেরাও থেকে শুরু করে কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি হলে আমরা কঠোর ভূমিকা রাখবো। গ্রেপ্তার থেকে শুরু করে যথাযথ আইনি ব্যবস্থা সেখানেই আমরা নেব। এ বিষয়ে সব স্টেক হোল্ডারদের বলে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় অপরাধীকে এই স্টেক হোল্ডারদের বলে দেওয়া হয়েছে, এর একটা অর্থ হচ্ছে বিএনপিকে বলে দেওয়া হয়েছে, কারণ এই ঘটনাগুলো বেসিক্যালি বিএনপি ঘটায়, জামাত কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় অপরাধীকে থানায় দেওয়া হলো, আবার তাকে ছাড়িয়ে এনে মালা পরানো হলো, এই বিষয়টি নিয়ে আপনারা কি বলবেন? এমন প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন, এই বিষয়টি সবার কাছে খারাপ লেগেছে। যে কোনো অপরাধী ছাড়া পেল, আসলে তিনি ভুক্তভোগী। এখন ওইখানেও কিন্তু ওই হিজবুত তাহরির লোক, উগ্রবাদী লোকজন মব সৃষ্টি করে ছাড়িয়ে এনেছে এবং ওই মব নিয়ন্ত্রণের চেষ্টা করেছিল যাতে আইনি প্রক্রিয়াটা নিশ্চিত হয়, এই জন্য শিবিরকে ডেকেছিল পুলিশ। শিবিরও চেষ্টা করেছিল যাতে মব নিয়ন্ত্রণ হয় এবং একটা আইনি প্রক্রিয়া ওখানে এক্সিকিউট করা সম্ভব হয়। জামাতের সেক্রেটারি জেনারেল যে বিবৃতি দিয়েছেন নারী নিরাপত্তা নিয়ে, সেখানেও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন এবং এটাকে অন্যায় বলেছেন। এভাবে অন্যায় ঠিক করতে পারে, এটা অন্যায়। অনেকে প্রপাগান্ডা ছড়ায় যে না জামাত শিবির এটার সাথে জড়িত না, জামাত শিবিরও এটা বলেছে, জামাত এটা বলেছে। যে কোনো অপরাধী ছাড়া পেল, আসলে তিনি ভুক্তভোগী, তিনি মামলাটি উঠিয়ে নিয়েছেন, তিনি মামলা প্রত্যাহারের জন্য চিঠি দিয়েছেন, পুলিশের পক্ষ থেকে প্রত্যাহারের চিঠি সহ সব কাগজ আদালতে পাঠানো হলে জামিন দেওয়া হয়। তিনি বলেন, এখন সবার সন্দেহ উনি কি জোরপূর্বক এটা করেছেন কিনা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির সঙ্গে কথা বলবো, ভিসিকে বলবো ভুক্তভোগীর সঙ্গে কথা বলতে, যদি ভয়ভীতি থেকে মামলা তুলে নিয়ে থাকেন তাহলে বিশ্ববিদ্যালয়ের অথরিটিকে বলবো তারা যেন মামলা করেন, আমরা সুষ্ঠুভাবে বিচার করতে বদ্ধপরিকর। নারীর সাথে সহিংসতার কোনো ঘটনায় কোনো ছাড় হবে না, এর সাথে আমরা একমত। এ ঘটনা এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারলো না, এটা তো আলাদা আরেকটা মামলা হতে পারত। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আইন হচ্ছে অন্ধ, যে অপরাধী হন জাতপাত বর্ণ দেখবে না, লিঙ্গ দেখা হবে না, নারী কি পুরুষ, যিনি মব জাস্টিস করুন না কেন, ধর্মীয় হোক আর নিধার্মিক হোক না কেন, তাকে আইনের আওতায় আনার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সিদ্ধান্ত হয়েছে আজ থেকে মব জাস্টিস হলে যে কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি হলে আমরা খুব কঠোর ভূমিকা রাখব। তিনি বলেন, গত সাত আট মাসের যে যেখানেই ঝামেলা করেছে মব জাস্টিসের মতো ঘটনা ঘটিয়েছে, আমাদের গোয়েন্দা সংস্থা সক্রিয় আছে। আমরা বলেছি আমরা প্রোঅ্যাক্টিভ ওয়েতে সবকিছু নজরদারি টানার জন্য।
আপনি মানুন আর নাই মানুন, বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পেছনে অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়াররা। তারা যদি কাউরে ধরে ভাই, মানে এই লোকটার অবস্থা কিন্তু কাহিল হয়, এমনকি দলের অবস্থাও কাহিল হয়। কারণ আমজনতার মধ্যে একটা বিশাল অংশ তাদের ফ্যান ফলোয়ার পলিটিক্সের বাহিরে গিয়া এই যে ইনফ্লুয়েন্স, এটা যথেষ্ট ভূমিকা রাখে। আমরা ছোটখাটো মানুষ, হয়তো দুই চার দশজন মানুষ আমাদের কথা ইনফ্লুয়েন্স হন। এখন অবশেষে ছাত্রদের যে রাজনৈতিক দলটা যথেষ্ট বিতর্কিত, কিন্তু আপনি দেখেন এদের বিভিন্ন অ্যাক্টিভিটিসে রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে যেমন তাদের মানে সমালোচনা করছে, আবার আমরা যারা আছি আমরাও কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটিসে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন, এগুলোর বাহিরে যখন আমরা দেখি যে ইন্টেনশনে ক্ষমতায় থাকা উইদাউট নির্বাচন, দেন তো ঝামেলাটা পাকায়, তাই না? তো শুধুমাত্র কি আমি এরকম ভাবছি, জুলাই আগস্টের পরে এই ছাত্রদের পক্ষে শক্ত অবস্থানে ছিল সাংবাদিক ইলিয়াস, একটা ব্ল্যাঙ্ক চেকের মধ্যে এদেরকে সমর্থন দিয়ে গেছে। কিন্তু জাতীয় নাগরিক পার্টি গঠনের পর থেকে যেদিন গঠন হয়েছে সেদিন আবু সাইদের পরিবার যখন দাওয়াত পায়নি, সাংবাদিক ইলিয়াস একটা স্ট্যাটাস দিয়েছিলেন। এই দলটির খুবই প্রধান একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কান্দুইনা মাসুদ ওরফে হান্নান মাসুদ, তার এবং এই সমন্বয়কদের মধ্যে, উপদেষ্টা ছাত্রদের মধ্যে কারুর বাবার কোনো বড় বড় কোম্পানি থেকে এই দলের জন্য ডোনেশন কালেক্টের ইস্যু নিয়েও কিন্তু ইলিয়াস স্ট্যাটাস দিয়েছিল। আজকে তিনি বাকি ফাইনাল গেমটা বাজাই দিচ্ছেন। ইলিয়াসের এই স্ট্যাটাসটা জাতীয় নাগরিক পার্টিকে কি পরিমাণ যে আঘাত করবে, এখনো তো ভিডিও বানানো শুরু করে নাই, তথ্য প্রমাণ সহ অবস্থা খারাপ হবে। এখন কেন হচ্ছে? মেইন হচ্ছে যে লঙ্কায় যায় সে রাবণ হয়ে যায়, যে চেয়ারে বসে তার পরিবর্তন হয়ে যায়। আসিফ নজরুল স্যার বা নাহিদ সার্জিস আসিফ মাহমুদরা তারা কি সঠিক ট্র্যাকে আছে? সাংবাদিক ইলিয়াস মনে করছেন যে তারা সঠিক ট্র্যাকে নাই, জনগণকে তারা বলদ বানাচ্ছেন, বেশি দিন বানায় রাখা যাবে না। আর যেহেতু তারা রাজনৈতিক দল তৈরি করছেন, এখন তারা সরকারের কেউ না, সুতরাং নির্বাচনে পাশ করাই ক্ষমতায় যাইতে হবে। এখন আর চাইলে কারো ল্যাঞ্জা ধইরা সংসদে ঢুকা যাবে না। আসেন ইলিয়াস ভাই কেন ক্যাপলো? সাংবাদিক ইলিয়াস লিখছেন, ওনারা মানে ডক্টর আসিফ নজরুল একটা ভিডিও নিয়ে গতকালকে আমিও দিয়েছিলাম ভিডিওটা, ওনার একটা বক্তব্য ছিল, বাবা তোমরা আরো অন্তত পাঁচ দশ বছর আমাদের নেতা থাকো, থাকলে কি সুবিধা হবে, দেশ অনেক আগায় যাক না যাক, ওনাদের অনেক স্বাস্থ্যের পরিবর্তন হয়েছে, চেহারায় উজ্জ্বলতা আসছে, আরো অনেক কিছু হয়তো হবে। ছাত্ররা চপ্পল পায়ে দেয় ছেলেরা আজকে ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডের জুতো পায়ে দিচ্ছে, আরমানির জ্যাকেট গায়ে দিচ্ছে, সব কিন্তু আমার আপনার টাকা, তাদের কামাই না। উপদেষ্টা আসিফের গায়ের যে জ্যাকেটটা, এটা জনগণের ট্যাক্সের টাকায় কিনা, বেতন ভালো পায়। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যতটুকু সুবিধা নিছে, চুয়ান্ন বছর এই দেশের রাজনৈতিক এমপি মন্ত্রীরা যতগুলো সুবিধা নিছে, এই ছাত্র উপদেষ্টারা একটা সুবিধা কম নেয় নাই, সবটা কিন্তু তারা নিচ্ছে। এগুলা কার থেকে? আমাদের টাকা দিয়ে। আচ্ছা, সাংবাদিক ইলিয়াস মনে করছেন এই ছাত্ররা, এই জাতীয় নাগরিক পার্টির যারা প্রধানরা আছেন, তারা এখন আর জুলাই হত্যা মামলার বিচার আসলে চান না। বাট আমরা তো শুনি চান, কিন্তু ইলিয়াস মনে করছে তারা চান না। শাহবাগীদের শাহবাগী বলতে চান না, আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না, সচিবালয়, সরকারি অফিস, আদালত, মিডিয়াকে আওয়ামী লীগের দালালি মুক্ত করতেও আর চান না, বিডিআর হত্যার বিচার চান না, ঘুষমুক্ত প্রশাসন চান না, মধ্যপ্রাচ্যে শ্রমিকদের পকেট কাটা বন্ধ হোক সেটাও চান না, আবার নির্বাচনও চান না। কি চান? শুধু আসিফ নজরুল স্যারের সাথে মিলেমিশে অনেক বছর ধরে ক্ষমতায় থাকতে চান। সর্বশেষ ইলিয়াস লিখছেন, এভাবে কি পাবলিকরে বেশি দিন বলদ বানায়ে রাখা যাবে? একটা ছবিও পোস্ট করেছেন। বাট ইলিয়াস ভাই যেই বক্তব্যটা লিখছেন, এখানে অনেক কিছু কিন্তু আমরা দেখি তারা মুখে বলে, অন্তরে চায় কিনা। আমাদের রাজনীতিতে একটা কমন জিনিস আছে কি, পাবলিক ইন্টারেস্ট, এই ইস্যুটা নিয়ে সবাই কথা বলে। যেমন ধরেন আসিয়া সার্জিস কেন বিতর্কিত হইলো? এই আসিয়া যখন সিএমএইচ এ চিকিৎসাধীন ছিল, তার বাসা থেকে দশ মিনিটের রাস্তা, সে দেখতে যায় না, কিন্তু যখন হেলিকপ্টারে চড়ে জানাজা যাওয়ার সুযোগ হলো, ওইখানে গেল আসলো, এটা নিয়ে সে সমালোচিত হয়েছে, তাই না? আবার ধৈর্য হারাইয়া পাবলিককে বলছে এক স্ট্যান্ডার্ডে থাকেন, ডাবল স্ট্যান্ডার্ডে কেন যাচ্ছেন? হ্যাঁ, ফুটেজগুলো বলেন, না গেলেও এটা বলেন সেটা বলেন। এই বিষয়গুলো মানুষের কাছে ফোকাস হয়ে যাচ্ছে। বিশেষ করে শুরু হয়েছে বন্যার টাকা দেওয়া ঘটনা, এরপরে দলের এই যে ফান্ডিং, এত জৌলুস, এগুলো মানুষের মধ্যে একটা প্রশ্ন ক্রিয়েট করে ফেলছে। আবার দেখেন নতুন রাজনৈতিক দল একটা নামতেছে ছাত্রদের মধ্যে থেকেই, কেন কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, এগুলো কিন্তু আস্তে আস্তে মানুষের সামনে আসতেছে। এই দেশে রাজনীতি করা বড় কঠিন জিনিস, আপনাকে ধরাছোঁয়ার বাইরে থাকতে হবে। কিন্তু আদৌ কি হচ্ছে? এই দলটার যিনি প্রধান নাহিদ, তিনি বিএনপিকেও ঘাটেন, জামাতকেও ঘাটেন, কপচান, আওয়ামী লীগকে তো কপচাচ্ছেনই। তা আপনি তিনটা দলে যদি কপচাই ফেলেন, আপনার অনুসারী এই দেশে কোথা থেকে আসবে? ভিপি নুরও কপচান, জাতীয় পার্টিরও কপচান, তো সব কপচানোর মধ্যে আপনারা যারা আসছেন, আপনারা কতটুকু পরিচ্ছন্ন হবেন? এই সাত মাসে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে। শোধরাতে হবে নিজেদের ভুলগুলো, না হলে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা তো দূরের কথা, ডক্টর ইউনূস সরকারের পতন হলে আজকে যেমন আওয়ামী লীগের বাড়তি দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনাদের অনেকেই কিন্তু পাওয়া যাবে না। এটাই বাস্তবতা। ভিডিওগুলো থাকবে। আওয়ামী লীগের ব্যাপারে একশোটা ভিডিও আছে আমার চ্যানেলে, একশোর উপরে, আর বেশি হবে। বিভিন্ন মন্ত্রী এমপিদের, সংসদে মমতাজদের, এর বাহিরে বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যু, প্রত্যেকটা জিনিস বলছি যে খুব খারাপ পরিণতি আনবে ডাইকা মুরাদ ইস্যুতেও।
আনছে কিনা? আনছে। তখন কিন্তু কথা শোনা তো দূরের কথা, আর দেশে আয় দেশে আয়, প্রশাসন ব্যবহার করে হয়রানি করছে আমাকে, বাড়ি ঘরে পুলিশ পাঠাইছে। কেন ভাই? আপনাদেরকে সতর্ক করছিলাম, এই যে ছাত্রলীগ বা অন্যরা যারা আজকে বলেন ভাই একটু কথাটা বলেন, আমি তো এগুলোই বলতাম যে আপনারা যেগুলো করতেছেন ভুল করতেছেন। বাট ক্ষমতা যখন থাকে, শরীরে চর্বি থাকে, কেউ কোনো সমালোচনা করলে তার বাটাম দেওয়ার জন্য যতগুলো সম্ভাব্য ক্ষমতা বা সুযোগ হাতে আছে সবটাই কিন্তু ব্যবহার করে প্রত্যেকটা সরকার। আমরাই যে এখন সমালোচনা করছি, এখনো দালাল দালাল ডাকাটো শুরু হয়ে গেছে, ফেসিস্টের দোষর এটা সেটা কেন বলতেছি? কারণ আপনার পরিণতিটা কি হবে আমরা কিন্তু দূর থেকে বুঝতেছি, আপনি এখন বুঝবেন না। যদি আপনি দেখছেন আপনি করছেন কিভাবে পরিণতি হয়, রাইট? আপনারা একটা রাজনৈতিক দল করছেন, ক্ষমতায় আসবেন এটা হচ্ছে পরে, বাট রাইট now আপনার এখানে ভূমিকা রাখা জরুরি।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখেছেন এবং শুনেছেন। অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।